নারীর যেমন শখ মেটে না এক শাড়িতে, পুরুষের তেমন শখ মেটে না এক নারীতে। কারণ একটা নারী একটা পুরুষের কাছ থেকে অনেক জিনিসের আশা করে, যেমন শাড়ি, গয়না, মেকআপ ইত্যাদি ইত্যাদি। কিন্তু একটা পুরুষ সব মহিলার কাছ থেকে ওই একটা জিনিসেরই আশা করে। যেই সব মেয়েগুলার বয়ফ্রেন্ড থাকার সত্ত্বেও দশ বারোটা করে ছেলে বন্ধুর দরকার হয়, সেই সব মেয়েদেরকে একটা কথা বলি। আচ্ছা আপু, এই কাপড় খোলার জামানায় মেয়েদের কেমনে ছেলে বন্ধু হয়? উপনে ভাইয়া গোপনে যান, সারা রাত খাট কাঁপানোর পর বলে I am চরিত্রবান। হাট খান কি। এই যে ফেসবুকের ছেলেগুলা, হ্যাঁ তোমাদেরকে একটা প্রশ্ন করি, আচ্ছা বলো তো ছেলেদের কোন জিনিস দাঁড়িয়ে থাকে আর মেয়েদের ঝুলানো থাকে? উত্তর কিন্তু পজিটিভ হবে, নেগেটিভ ভাবলে কিন্তু খবর আছে, বুঝলা? একটা আজকে সত্যি কথা বলতে আসলাম। আমি হয়তো মানে এটা বলবো যে কোনো মেয়ে হয়তো এই সত্যি কথাটা বলবে না। হ্যাঁ, তো আমাকে ফেসবুকে অনেক ছেলে অনেক ছেলে প্রপোজ করে, অনেক ছেলে I love you বলে, মানে এমনভাবে কমেন্ট করে যে মানে কি বলবে যে তোমাকে বিয়ে করতে যাই, তোমাকে ছাড়া বাঁচবো না। কিন্তু দেখো, আমাকে ভালোবাসার না কোনো মানে কোনো দরকার নেই, কারণ আমাকে আমার যেটা সৌন্দর্য দেখে তোমরা আমার সঙ্গে প্রেম করতে চাও, আমাকে ভাবো যে হয়তো সে অনেক সুন্দর, অনেক ভালো, এর জন্য হয়তো তোমরা আমাকে I love you বলো। বাট আমি তোমাদেরকে একটা কথা বলতে চাই, দেখো আমি কিন্তু সত্যি বাস্তব জীবনে আমি দেখতে খুবই কালা, আর তোমরা ভিডিওতে যেটা আমাকে ফর্সা দেখো এটা সব এডিটের খেলা, বুঝতে পারছো? এবার এবার যদি তোমরা আমার এই কথা শুনে কারো মনে হয় যে না ঠিক আছে কালো হয়েছে তো কি হয়েছে, আমি তারপরেও বিয়ে করব, তো তাহলে তোমরা আমার কমেন্ট বক্সে মানে বলতে পারো যে না আমার আমার জীবন সঙ্গীকে আমি কালো হিসাবে চয়েস করব, তাহলে বলতে পারো, তাহলে আমি ভেবে দেখবো, ঠিক আছে? তবে কিন্তু আমি সত্যি কথা বলছি, হ্যাঁ আমি কিন্তু বাস্তবেই অনেক অনেক কালো। মুন্নি, তোকে একটা ধাঁধা ধরি, দেখি কিরকম উত্তর দিস. বলতো, ঠেলে দিলে মেলে যায় আর ভিতরে দিলে আরাম পায়। এটা কিন্তু পজিটিভ, মানে ভালো উত্তর হবে, ঠিক আছে? এটা খারাপ ভাবি না। বল কি, তাড়াতাড়ি বল।
কলা।
কলা।
তুমি বলো।
তুই বল। ঠেলে দিলে মেলে যায় আর ভিতরে দিলে আরাম পায়, বল।
কলা।
কি বলিস, আল ভাল
তুই বল।
তো বন্ধুরা এ তো পাচ্ছে না মানে প্রশ্নটার উত্তর দিতে। এটা পজিটিভ হবে, এটা ভালো উত্তর, কারণ এখনকার দিনে এটা সব জায়গাতে ইউজ হয়। তো দেখি তোমাদের বুদ্ধি কিরকম আর কে এই প্রশ্নটার উত্তর দিতে পারো। এই শীতে নারকেল তেলও জমে গেল জানগো, শুধু তোমার আর আমার ভালোবাসাই জমলো না। তোমরা যারা যারা আমাকে জিজ্ঞাসা করো যে আমার মেসেঞ্জার আছে কি না, আমার মেসেঞ্জার কিন্তু আমার সঙ্গে কথা বলার জন্য মেসেঞ্জারে কোনো প্যাসেঞ্জার নেই। কেউ কি হবে আমার মেসেঞ্জারের প্যাসেঞ্জার? এই দেখো ব্যাঙ্গালোরে হচ্ছে কি বৃষ্টি, আর এই বৃষ্টিতে যার বউ আছে সে খাও চুমা, আর যার বউ নেই সেই শালা যে চুপচাপ ঘুমা। আমাকে একজনে কমেন্ট করেছে, আমি কমেন্ট এখানে দিচ্ছি, তোমরা দেখো, মানে এত হাসি পাচ্ছে। তো ছেলেটা আমাকে কমেন্ট করেছে যে আমার বউয়ের ওজন আটত্রিশ কেজি, কিন্তু তাকে যদি আমি কোলে করে নিয়ে কুড়ি মিনিট হাঁটি তাহলে আমার মানে কোনো অসুবিধা হয় না, কিন্তু সেম একই মানে ওজনের জিনিস যদি অন্য কিছু জিনিস আমি কোলে করে নিয়ে হাঁটি তাহলে তিন থেকে চার মিনিটে আমি হাঁটতে পারি না। তো এমনটা কেন হয়? তো একে আমি কি রকম করে উত্তর দেব তোমরাই বলো। তো আমি তাকে একটা কথা বলতে চাই যে দেখো, যখন আপনি অন্য কোনো জিনিস নিয়ে হাঁটেন তখন আপনার দুটো পা দাঁড়ায়, ঠিক আছে, দুটো পায়ের উপর ভর দিয়ে আপনি জিনিসটাকে নিয়ে চলেন, তাই পা দুটোর উপরে ভর পড়ে অবাস হয়ে যায়, তাই বেশিক্ষণ হাঁটতে পারে না। আর আপনি যখন বউকে কোলায় নেন তখন আপনার দু পা না তিন পা দাঁড়ায়। সিম্পল, তাই কোনো সমস্যা হয় না। পাগল কি কে কমেন্ট করে বলো, এবার তোমরাই বলো, যেমন কমেন্ট তেমন উত্তর দিয়েছি না, মানে কি বলবো এদেরকে আমি কিছু মানে আমার ভাষা খুঁজে পাই না। ভিক্ষা করে খাও তবু বাবার ভাই চাচার কাছে না যাও, ভিক্ষা করে খাও তবু মায়ের ভাই মামার কাছে না যাও, না খেয়ে মারা যাও তবুও আত্মীয় স্বজনের কাছে না যাও। তারা তোমার ভালো সময় থাকবে পাশে, খারাপ সময় থাকবে চুপ, গরিব হলে বুঝতে পারবে আত্মীয় স্বজনের আসল রূপ।
আচ্ছা, সবাই শুধু বলে যে আমার গার্লফ্রেন্ড হবে, আমার গার্লফ্রেন্ড হবে। তো আমি একটা কথা বলি, দেখো গার্লফ্রেন্ড না বানিয়ে যদি কেউ আমাকে বউ বানাও তাহলে কমেন্ট করতে পারো। যদি আমাকে কেউ বউ বানাও ডাইরেক্ট, আমি সবাই বিয়ের আগে প্রেম করে, আমি বিয়ের পরে প্রেম করব, বুঝতে পারছো? এবার কে কে আমাকে বউ বানাবে কমেন্ট করো তো দেখি। বিবাহিত মেয়েদেরকে বলতেছি, বোন, সূর্যের তাপ আর স্বামীর রাগ দুটাই সহ্য করতে শিখো, কারণ সূর্য ডুবে গেলে পুরা দুনিয়া অন্ধকার, আর স্বামী চলে গেলে পুরা জীবনটাই অন্ধকার। কারণ বাবার পরে স্বামী নামক ব্যক্তিটা হচ্ছে সে যে কিনা নিজে দুশো টাকা দামের টি শার্ট পরে স্ত্রীকে দু হাজার টাকা দামের শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা রাখে। আমি তো বলবো আমার তরফ থেকে ওই স্বামী নামক ব্যক্তিটিকে স্যালুট। কারণ একটা কথা সবসময় মনে রাখবে, মেয়েদের কাছে যত সম্পত্তি থাক না কেন, তার কাছে সব থেকে বড় সম্পত্তি হচ্ছে তার স্বামী। স্বামীকে এত পরিমাণ ভালোবাসুন, এত পরিমাণ ভালোবাসুন, দেখবেন আপনার পুরো ঘরটা জান্নাতের বাগান হয়ে গেছে। লাভ you স্বামী।
তোমরা যারা যারা বলতেছো আমার নাম্বার পাচ্ছ না, তো আমি আমার নতুন নাম্বার তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর তাছাড়া ফেসবুকে এত সুযোগ সুবিধা দিয়েছে, নাম্বার পাওয়া ইজি ব্যাপার। দেখো, প্রথমত আমার আইডিতে তোমাদেরকে ফলো করতে হবে, তারপরে দেখো এইখানে ভিডিওতে যাবে, এইখানে দেখো শেয়ার অপশন আছে, শেয়ার অপশনে টাচ করলে এখানে দেখবে হোয়াটসঅ্যাপ আছে, আর হোয়াটসঅ্যাপে গেলে এইখানে দেখো আমার নাম্বার চলে আসবে। তো কি এবার মনে থাকবে তো কিরকম করে নাম্বার পেতে হয়? আর তাড়াতাড়ি করে কল দেবে কিন্তু, আজকে রাত্রে পুরো ফাঁকা আছি।
জান গো, তুমি কোথায় আছো? তাড়াতাড়ি আসো, আমি গরম করতেছি কম্বল আর তুমি গরম করবে আমাকে। ছেলেদেরকে একটা কথা বলি, যেই টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে মোবাইল রিচার্জ করে দেবে না, ওই টাকা দিয়ে আপেল কিনে খাও, তাহলে শরীরের মধ্যে শক্তি পাবে। আর যেই টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে ঘুরতে নিয়ে যাবে সেই টাকা দিয়ে কালা আঙ্গুর কিনে খাও, কারণ কালা আঙ্গুর খেলে শরীরে রক্ত হবে। আর গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেলে শরীরে রক্ত খারাপ করে দেবে। এবার তোমরাই ডিসিশন করো, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে নাকি অ্যাপেল আর আঙ্গুর খাবে।